তো চলো একটুখানি টেস্ট আমরাও করে দেখি। এত টেস্টি হয়েছে আমি নিজেও ভাবতে পারি। আয় পাখি, বারাসাত থেকে অপেক্ষা করে আসাটা আমার সার্থক। Good morning everyone and welcome back to our new vlog. আজকে সকালবেলা একদম রান্নাঘর থেকে ভ্লগটা স্টার্ট করছি, তার কারণ আজকে একটা খুব সুন্দর রেসিপি করছি ব্রেকফাস্টেরই। এটা তোমরা বাচ্চাদের স্কুলে টিফিনেও দিতে পারো এবং তোমরা নিজেরাও খাবার জন্য করতে পারো। বাড়িতে বাচ্চা রয়েছে, একঘেয়েমি রুটি খেতে চাইছে না, সেক্ষেত্রে তোমরা কিন্তু এটা বানিয়ে নিতে পারো। তার আগে যেটা বলার সেটা হচ্ছে কি, আমার এই রেসিপিটা কিন্তু আমাদের ফেসবুক পেজ কোল লাইভে যাচ্ছে। যারা আমাদের ফেসবুক পেজটা এখনো ঘুরে আসোনি তারা প্লিজ একটু ঘুরে এসো, K O L L I V E. তো দেখো না, এখানটাতে আমি একটা হচ্ছে কি আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভুজি টাইপ করে নিয়েছি, রুটি হয়ে নিয়েছে, মিওনিজ, আরো অনেকটা একটু প্রসেস আছে, পুরো প্রসেসটাই চলে যাচ্ছে আমাদের ফেসবুক পেজে। তো চলো ব্রেকফাস্ট আগে রেডি করে নিই, তারপরে তোমাদেরকে পুরো লুকটা দেখাচ্ছি। এই যে এইখানটাতে আমাদের ইয়ামি ইয়ামি ব্রেকফাস্ট রেডি। এটা দেখেই বাচ্চাদের এত ভালো লাগবে, খেতে তো খুব সুন্দর হবেই, দেখেই কিন্তু ওদের ইন্টারেস্টিং লাগবে যে ব্যাপারটা কি, একটু টেস্ট করেই দেখি। তো চলো একটুখানি টেস্ট আমরাও করে দেখি। এত টেস্টি হয়েছে আমি নিজেও ভাবতে পারি এতটা টেস্টি হবে। যাদের বাড়িতে বাচ্চা আছে ঠিক এরমটা ভাবে তোমরা টিফিনেও দিতে পারো, টিফিন পুরো ফিনিশ করে আসবে, ব্রেকফাস্টে বা ইভিনিং স্ন্যাক্সেও কিন্তু এটা দিতে পারো, দারুণ হয়েছে খেতে।
প্রথম যখন শুরু করেছিলে আমি ভাবিনি লাস্ট পর্যন্ত এটাই হবে।
হুম, ঘড়িতে এখন সকাল দশটা বাজে, আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, কিন্তু লাডলি আমার এখনো ঘুম থেকে ওঠেনি।
কি হবে ওর স্কুলে যাওয়া তো কি হবে বলো তো?
হ্যাঁ মাম্মা স্কুলে যাবে না?
ও পড়াশোনা হবে না মনে হয়, ও পড়াশোনা করবে না।
হ্যাঁ
দেখো কটা এখন কোন বাচ্চা সাত আট মাসের বাচ্চা দশটার সময় ঘুম থেকে ওঠে বলতো মামা?
আমার লাডলি ওঠে, আমার গুড়িয়া, আমার লাডলি সকাল দশটায় ঘুম থেকে ওঠে।
হুম,
দেখো না,
গুড মর্নিং, গুড মর্নিং Inaya. ও বাবা, ওরে বাবা, কত আদর খেতে ভালোবাসে। এরকম কে করে সকালবেলা?
হাত পা স্ট্রেচ করছে। তুমি সকালবেলা ঘুম থেকে উঠে স্ট্রেচ করো না?
আচ্ছা
করে ও হাত পা একটু স্ট্রেচ করছে, তাই না মাম্মা?
আচ্ছা, করে নাও, করে নাও, করে নাও। কেমন করছিলে? আহ, শুরু হয়ে গেল, শুরু হয়ে গেল।
ঘুম থেকে উঠে একটুখানি এদিক ওদিক দেখতে হয়। আর দুষ্টুমি শুরু, তোমার দুষ্টুমিটা শুরু।
এটা ঠিক করে দাও তো।
হ্যাঁ তুমি দুষ্টুমি দেখে ফার্স্ট।
উলি বাবালে, তুমি কি সবাইকে বলেছো গুড মর্নিং? বলে দাও।
Good morning, good morning, সুপ্রভাত। সবাই কেমন আছো? আমি সকাল দশটা, এই দুষ্টুমিটা মাম্মা ভালো নয়।
দেখবে ওর এক্ষুনি একটা সিন দেখবে।
কি
সকালে উঠে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি।
কি বুঝলে?
হ্যাঁ,
ইনায়া কিন্তু এরকমই ঘুম থেকে ওঠে। ও মোটামুটি ওই রাত্রিবেলা বারোটা সাড়ে বারোটা নাগাদ ঘুমোয়, আর সকালবেলা নটা সাড়ে নটা দশটা যেমন যেদিন হয় সেরকমই ঘুম থেকে ওঠে। তবে আজকে একদম এক্সট্রিম করে দিল। সকালবেলা আমি যখন উঠে যাই তখন কি দেখো আমার দিকে দাঁড়িয়ে আছে, আমি না এসিটা চালিয়ে দিয়েছিলাম, মানে রুমটা আবার ঠান্ডা করে দিয়েছি একদম। আমি ফিট করিয়ে যদিও বা গেছিলাম, একদম এদিক ওদিক সেদিক করে ঘুম দিল। ঘুম থেকে উঠে গেছে আমার গুড়িয়া রানী, লাডলি রানী। চল এবার ব্রেকফাস্ট করতে হবে, ফ্রেশ হতে হবে, রাতের জামা কাপড়গুলো চেঞ্জ করে নিতে হবে। চলো। আমার দিকেও এমন ভাবে তাকিয়ে থাকে মনে হয় যেন আমার সমস্ত কথাও বুঝে গেল।
চিনি তোমারে ও গো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, ও গো বিদেশিনী। এখন কি করবে ইনায়া? সাবি মুখটা ধুয়ে দিলাম আমি।
হ্যাঁ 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 হ্যাঁ
আগে ব্রেকফাস্ট করবে কিন্তু ইনায়া, কিন্তু তাড়াতাড়ি ব্রেকফাস্ট করবে আজকে। হ্যাঁ, আজকে অনেক লেটে উঠে গেছে, লেটু লেটু হয়ে গেছে আজকে। কই দেখি মাম্মা, একটু চোখ মুখটা ধুয়ে নাও তো। দেখো মুখ ধোয়াচ্ছে আর জিভ বার করে দিচ্ছে, দেখো মুখ ধোয়াচ্ছি আর পাগলিটা জিভ বার করে দিচ্ছে। দেখো দেখো মুখ ধোয়াচ্ছি এটা। দেখি চোখ দেখি মা, চোখ দেখি, চোখ দেখি, চোখ, গলা দেখি, পা দেখি, পা একটু ফ্রেশ লাগবে, ফ্রেশ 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 লাগবে। চলো মুখটা মুছে নাও। হ্যাঁ খাবার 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 চলে এসছে।
দেবো দেবো মা,
কই দেখি মা, মুখটা মুছতে হয়, মুখটা মুছতে হয়। ইনায়া দুষ্টু না ভালো?
না
সবাই দেখো কত ভালো। সকালবেলা উঠে বাচ্চাটা মুখ ধুতে হয়, মুখ ধুয়ে নিয়েছে, কত আমাদের গুড গার্ল। চলো খেতে হবে।
ইনায়াকে এখন তো দুবেলা করে খিচুড়ি খায়, সকালবেলাটা শুধুমাত্র নেস্টাম খায়। তো এই মাস পর্যন্ত ডক্টর এটা দিতে বলেছে, এরপরে যখন যাবো নিশ্চয়ই ডক্টর এটা চেঞ্জ করেও দেবে। কারণ সুজিটা দিতে একদমই বারণ করেছে ইনায়াকে এক বছর আগে, গাজর বিট এই টাইপের জিনিসগুলো। এবার ওকে ব্রেকফাস্টে কি দেবো সেটা ডক্টর এই মান্থের চেক আপে গেলে ওকে বলে দেবে। ও আজকে তো তোমাদেরকে উইশ করাই হয়নি, রথযাত্রা আজকে, তাই না? তোমাদের সকলকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। কোন কোন বাচ্চারা কেমন করে রথ সাজালে একটু আন্টিকে ফটো পাঠিও, আর ইনায়াকেও ইনায়াকেও দেখাবো, তাই তো? হ্যাঁ বলো তো তো সবাইকে।
বলো
রথে সবাই খুব ভালো করে জিলিপি খাও, পাঁপড় ভাজা খাও।
কই দেখি মাম্মাম, এদিকে এদিকে ঘোরো, বলো হ্যাপি রথ।
হ্যাপি রথযাত্রা। কই না মাম্মি? পামবে তুমি কি পামবে? তুমি কি পামবে? তুমি কি পামবে? তুমি তো দুস্তু বাচ্চা হয়ে যাচ্ছ। বর্ষাকালে আকাশটা এত ক্লিয়ার থাকে, বৃষ্টি হয়ে যাওয়ার পর দেখো কি সুন্দর লাগছে দেখতে। মানে রোদের অতটা তেজও নেই, হালকা মিষ্টি একটা রোদ আর ক্লিন আকাশ। আর এই যে এগুলো আপা কেচে দিয়ে গেছিলো, এগুলো তুলে নিয়েছে। আয় পাখি আয়, শালিক পাখি আয়। ইনায়াকে তো ছাদ থেকে এসে স্নান ধান করিয়ে দিয়েছি, খাওয়াবো একটু পরে। তার আগে দেখো না, আমি এমনি এখানটাতে এসে দেখছিলাম যে সুন্দর একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ইনু কোলে ছিল, আর এখানটাতে বসেও দিয়েছি। দেখো না কি সুন্দর এনজয় করছে জায়গাটা। মামা এখানে না, পা কোথায় ঢুকিয়ে দিয়েছে দেখো, পা এই পাশ দিয়ে বাইরে বের করে দিয়েছে।
মানে সুখ আর ওই ভিতরে আর থাকছে না, এখন বাইরে খোঁজার চেষ্টা করছে সুখ।
ওই যে দূরে, ওই যে দেখো, ওই যে দেখো। আই বলো, আই বৃষ্টি ঝেপে ধান দেব মেপে, ধানের মধ্যে পোকা, ইনু সোনা বোকা। ঘুঘু পাখি, হ্যাঁ ঘুঘু পাখি, হ্যাঁ ঘুঘু। ওই দেখ আরেকটা এসছে। ওই দেখো মা, ওই দেখো, ওই দুটো ফ্রেন্ড এসছে, দেখো মামা, ওই ঘুঘু পাখির দুটো ফ্রেন্ড, দেখো দেখো দেখো, ও নিজের দুনিয়াতে আছে। হ্যাঁ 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 হ্যাঁ, তো টাটা করো, টাটা করো তো মামা, বাইরে দিয়ে টাটা করো, পাখিদেরকে করো টাটা। এনাকে খাইয়ে তো দিয়েছি, তারপরে আমাদেরও রান্না হয়ে গেছে, ভাত তো অনেকক্ষণ আগেই হয়ে গেছিল। আর এখানটাতে আলু মাখার জন্য পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা একটু ভাজা করছি, ডাল হয়ে গেছে, ডালেও ফোড়ন দেবো। আজকে হচ্ছে ভাত ডাল আলু মাখা, ডিমের পোচ হয়তো করে নেবো খাওয়ার সময়। তার কারণ আজকে আমরা যাচ্ছি বাড়ি, ঠিক আছে? মানে একদমই মানে মাথা থেকে বেরিয়েও গেছিল যে আজকে আমাদের যাওয়ার কথা আছে। আব্বা ফোন করাতে মনে পড়লো।
কালকে না লাস্ট কথা হয়নি আব্বার সঙ্গে।
হ্যাঁ আব্বার সাথে কথা হয়নি, আব্বা আজকে একটু আগে ফোন করলো, বললো তোমরা কখন বাড়ি আসছো? বাড়ি আজকে কেন? বলছে কাল তো অনুষ্ঠান, কালকে মঙ্গলবার।
আমরা কবে ভেবেছিলাম হয়তো মঙ্গলবার।
যাই হোক একটু ভুল বোঝাবুঝি হয়েই গেছে। আমি বলেছিলাম মাছের ঝোল করবো, মাছটাও বের করে রেখেছিলাম, তাহলে একবেলার জন্য মাছের ঝোল করে বেকার থেকে যাবে, নষ্ট হবে, আবার বয়ে বয়ে নিয়ে যেতে হবে, নিয়ে যাওয়াটা খুব চাপের, ঝোল পড়ে যাবে, এই পড়ে যাবে। অন্য ভালো জিনিস হয় সেক্ষেত্রে আমাদের ব্যাপার, শুধু মাছের ঝোল বয়ে নিয়ে যাওয়াটা বা ইলিশ মাছ হলেও ভাবতাম। আহ আজকে সন্ধ্যাবেলায় আমরা চলে যাব, হয়তো কালকে সকালে যেতাম, বাট সকালবেলা এখন যাওয়াটা অ্যাভয়েড করছি এই কারণেই, ইনায়া না সকালবেলাটা ঘুমোই, এবার ওকে ওই জোর করে ঘুম থেকে তুলে নিয়ে গেলে দেখেছি ওর একটা অস্বস্তি বোধ হয়, তাই জন্য ঠিক আছে চলো আজকে আমরা সন্ধ্যাবেলায় যাবো। যেমন ওইখান থেকে আসি এদিক থেকে যাবো, এখানে টোটো আগে দিয়ে বলে রাখবো, তাহলে ইনায়ার ঘুমেরও ডিস্টার্ব হবে না এবং কালকে প্রপার রেস্ট নিয়ে অনুষ্ঠানে যাওয়া যাবে আর কি। চলো তাই জন্য আজকে একদম দুপুরবেলা সিম্পল মেনু। বাড়ি গিয়ে তো জানি না আম্মা কি রান্না বান্না হচ্ছে, যা খাওয়া দাওয়া হয় বাড়ি গিয়ে খাওয়া দাওয়া হবে।
কি বলো, আর কিছু বলবে না? হয়ে গেল, আ আ কমপ্লিট। ইনায়া
বলো হর্ষই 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 হর্ষই।
হর্ষই হর্ষই বলো, শুধু অ বললে আ বললে হবে। এই যে এখানে ইনু দেখো, ওর নিজের ব্লগ নিজেই দেখছে আর হাসছে শুধু।
গুড আফটারনুন এভরিওয়ান, স্নান ধান করে শ্যাম্পুটাও করে নিয়েছি আজকে। আর এই কয়েকদিন ধরে না আমি এই সিরামটা ইউজ করছি লিভনের, জানি না এই রিভিউ কেমন, বুঝতে পারছি না, দেখি ইউজ করি, তারপরে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো। চলো ওইদিকে তারপরে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়ার পরে অনেকগুলো আমার জানো তো আজকে কাজ আছে, এই কাজগুলো কমপ্লিট করে বাড়ি যেতে হবে। কিছু পিআর প্রোডাক্ট এসে অনেকদিন ধরে জমে আছে, সেই ভিডিওগুলো শ্যুট করা হচ্ছে না। ভাবছি লাঞ্চ করে ইনায়াকে ঘুম পাড়িয়ে পিআর প্রোডাক্টের ভিডিওগুলো শুট করব, তারপরে ব্যাগ গোছাতে হবে, বেরোতে হবে, ব্যাক টু ব্যাক অনেকগুলো কাজ আছে, এই কাজগুলো কমপ্লিট করে বাড়ি যাবো। এই যে এখানটাতে ভাত হয়ে গেছে, আর এখানে আলু মাখানোর জন্য পেঁয়াজ কাঁচা লঙ্কা ভেজে রেখেছি, আমি মাখাতে পারবো না ইনায়ের জন্য। আর এখানটাতে ডালও ফোড়ন দিয়ে রেখেছি, একদম সিম্পল মেনু। চলো আমি খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে বাকি আস্তে আস্তে কাজকর্মগুলোকেও সারবো। আজকে আমার আর রেস্ট তো হবেই না, এইগুলো করতে করতে দেখবে সন্ধ্যা হয়ে গেছে। ঘড়িতে এখন সাড়ে পাঁচটা বাজে, ইনায়া তো ঘুমোচ্ছে আর আমি প্যাকিংটা করে নিচ্ছি। ভেবেছিলাম যে শুধু ইনায়ের ডাইপার ব্যাগটা নিলে হয়ে যাবে, কিন্তু হবে না, বাচ্চা নিয়ে ট্রাভেল করলে আমাকে এই ব্যাগটাও নিতে হচ্ছে। ওর ডাইপার আছে, ওর খাবার দাবার রয়েছে, ওর কিছু খেলনা রয়েছে, সবকিছুই আমাকে ক্যারি করতে হচ্ছে। আমার আর জামানের তো কোনো কিছুই না, আমি কিছু ড্রেস তো ওইখানেই রেখে এসেছি, আর জামান শুধু ওর একটা ড্রেস নিল, আর কিছুই না, তাতেও সবকিছু কিন্তু এটা আর এটা, আর জামানের ল্যাপটপ ব্যাগ হবে, এই তিনটে ব্যাগ নিয়েই যাও, মানে এর থেকে কম আমি আর করতে পারলাম। তাড়াতাড়ি করে সমস্তটা গুছিয়েছি। ইনায়া ঘুম থেকে উঠেছে, ওকে খাইয়ে রেডি করেছি। আজকে দেখো ইনায়া হেয়ার ব্যান্ড পরেছে, হেয়ার ব্যান্ড পরেছে, জুতো পরেছে।
ওরে বাবা, আজকে আজকে প্রথম।
হ্যাঁ চলো চলো মাম্মি, চলো তাড়াতাড়ি চলো, দেরি হয়ে যাচ্ছে। ওর জুতো পরিয়েছে না, অস্বস্তি, যতক্ষণ না জুতোটা খুলবে শান্তি পাচ্ছে না জানো। ওর জুতো নিয়ে যত না এ শুরু হচ্ছে। চলো আমি তাহলে এই ব্যাগটা, এবার ব্যাগটা নেবো।
হুম, তুমি একটা না, আর ওই দুটো আমি নিচ্ছি।
বেরিয়ে আমরা টোটোয় উঠে গেছি। আজকে যাচ্ছি বারাসাত, যেহেতু রাতের দিকে যাচ্ছি তাই আর কাজীপাড়া গেলাম না, বারাসাত যাই। এখান থেকে মানে হয় না বারাসাতে আলো ফালো রয়েছে, কাজীপাড়া স্টেশনটা একটু অন্ধকার অন্ধকার। এখন আর ওই স্টেশনে রিস্ক নিয়ে নি, এখান থেকে আরামসে উঠবো। এবং বারাসাত লোকালই আছে নাকি গো?
হ্যাঁ, বারাসাত লোকালই আছে,
বারাসাত থেকে ছাড়বে, তাই সেখানে কোনো চাপ নেই, সিটও পাবো ভালো করে। মানে এই নায়াকে নিয়ে যাওয়ার জন্য এটা একদম পারফেক্ট টাইম। এই টাইমটা ও জেগেও থাকে, ও হাসতে খেলতে খেলতে বাড়ি পৌঁছে যাবো আমরা, বাড়ি গিয়ে ডিনার করবে। ফাইনালি পৌঁছে গেলাম ফাঁকায় ফাঁকায় একদম বসিরহাট। আর টোটো আমাদের প্রায় চলে এসেছে, এবার এখান থেকে টোটো করে সোজা বাড়ি। ওইদিকে আব্বা আম্মা ওয়েট করছে ইনায়ের জন্য।
কিন্তু এ বসিরহাটে ঢোকার আগেই ঘুমিয়ে পড়লো।
হ্যাঁ একটু আগেই ঘুমোলো, উঠে যাবে এটা বেশি।
ঘুমোবে না ও।
কোন দিক দিয়ে যায় বলো?
চলো, টোটো চলে এসছে আমাদের, কিন্তু কাদার বিল দাঁড়িয়ে একটু চা খাবো। যেমন
রাজু আজকে একটু চা খাবে ও।
কাদার বিলে একটু দাঁড়িয়ে।
ওটা
আজকে ইনায়া পাপার কোলে কোলেই চলে এলো, আমি আজকে একদম ফ্রি ভাবেই চলে এসেছি, ঠিক আছে?
হ্যাঁ, এই ঘুমাচ্ছিল এক্ষুনি উঠে গেছে। চলো চা খাবো আজকে।
চলো আমরা প্রায় চলে এসেছি এই কাদার বিল, নেমে একটু চা বিস্কিট খাবো।
পাওয়া যাবে চায়ের দোকান খোলা পাওয়া যাবে রে? হ্যাঁ চলো চা খাবো।
বাবা তো বলো, আমি সেই বারাসাত থেকে চা খাবো চা খাবো করে করে আসছি, এখানে চা না পাওয়া গেলে বাড়ি গিয়ে চা করে খেতে হবে।
না না, এখানে চা পাওয়া যাবে।
চলে এসেছি কাদার বিল, এখানটা দাঁড়িয়ে এক কাপ চা খাবো। এখানকার পরিবেশটা আরো সুন্দর করে দিয়েছে বলো, খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে এখন। পিছনটা দেখেছো?
হ্যাঁ তাই বলছি।
চলো কি বিস্কিট ফিস্কিট কি খা? ভালো করে কেকটা।
হুম ভালো খেতে।
ওই যে ও কেক নিয়েছে, আমি বিস্কিট নিয়েছি। মাম্মাম কি খাচ্ছে?
অনেক সুন্দর।
ও শুধু দেখছে, লাইটিং না প্রচুর।
হুম গিয়ে ওকে খাওয়াবো। বারাসাত থেকে অপেক্ষা করে আসাটা আমার সার্থক। তো সুন্দর এখানকার চাটা, কালকে আবার একবার আসবো, ঠিক আছে? সন্ধ্যাবেলা কালকে।
আচ্ছা ঠিক আছে, সত্যি টেস্টি।
দারুণ খেতে। আর এখানে ব্রেড দেখলাম তো, ব্রেডটাও নিয়ে নিলাম।
চলো
এই টাইপের জিনিসগুলো দেখে না আমার মনে হয় আমার যেন ছোট্ট একটা ক্যাফে হতো, কোজি কর্নার একটা হতো।
এটা এই যে চায়ের দোকানটার নাম কি জানো তো?
হ্যাঁ কি
জামানটি।
খুব ইচ্ছে গো যেমন আমার একটা ছোট্ট একটা ক্যাফে হবে, খুব বড় না, একদমই ঘরোয়া ছোট্ট একটা হবে।
মাম্মাম আর আমি ক্যাফে করবো এবার। মাম্মাম বসবে, তাই তো? আঙুল খাওয়া নিয়ে ব্যস্ত, ক্যাফে করছে।
ওর ক্যাফেতে আঙুল পাওয়া যাবে, মানে ফিশ ফিঙ্গার পাওয়া যাবে।
ফিশ ফিঙ্গার পাওয়া যাবে শুধু ফিশ ফিঙ্গার
ও বুঝতে পারছে না যে কোথা থেকে কোথায় কোথায় নিয়ে চলে যায় আমাকে।
না।
আমি
অন্যদিন ট্রেনে ওঠে তখন দিনের বেলা থাকে, আজকে আবার দেখছি রাত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমার জন্য এই জানো তো, এর জন্যই রাতে বাড়ি যাওয়া, কারণ সকালবেলা ওর সকালবেলা ঘুমে ডিস্টার্ব করলে ওর মাথায় কাজ করে না।
সকালবেলাটা ঘুমিয়ে,
তো ওই জন্য এর আগের দিন যখন বাড়ি গেছিলাম তখন ভেবেছিলাম নেক্সট বার যখন যাব তখন ট্রেনে করে যাব, কিন্তু রাতেই যাব।
হ্যাঁ আর এখন না গাড়ি করে আসাটা ভীষণ চাপের, বাই রোড এতটা টাইম লাগবে, ইনায়া অতক্ষণ একদমই থাকবে না। ট্রেনে তবু এটা ওটা দেখতে দেখতে চলে আসে তো অসুবিধে নেই, গাড়ি করে এলে আরো বেশি।
হুম হুম
আমার একদম প্রেগনেন্সির লাস্ট টাইমটাতে বা ইনায়া হওয়ার কিছুদিন কিছুদিন আমরা খুব গাড়ি করে এসেছি। লাস্ট আমরা গাড়ি করে আসাটা বন্ধ করলাম। ইনায়া যখন একটু একটু করে বড় হতে শুরু করলো, ও গাড়ির ভেতরে অতক্ষণ থাকতে চাইতো না। আমরা একবার গেছিলাম, ভীষণ বিরক্ত করেছিল, মানে এখান থেকে যেতে আমাদের চার ঘন্টা টাইম লেগে গেছিল গাড়িতে, যেখানে আমরা ট্রেনে করে এলে হার্ডলি দু ঘন্টা টাইম লাগে না বাড়ি পর্যন্ত পৌঁছে, তাই তো?
দু ঘন্টাও লাগে না, এক ঘন্টা দেড় দেড় ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাই।
এক ঘন্টা চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট মতো লাগে, কারণ দেড় ঘন্টার মধ্যে বাড়ি পৌঁছে যায়। মানে যখন খুব দেরি হয় তখন দু ঘন্টা, কিন্তু গাড়ি করে গেলে চার ঘন্টা টাইম লেগে যায়, কারণ ইনায়া থাকতেই চায় না, কিছু দূর গিয়ে গিয়ে কান্নাকাটি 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 করে। অন্যান্য দিন বাড়ি যখন আসি এই জায়গাটা আলো থাকে, বাগানটা সুন্দর করে দেখাতে পারি। আজকে মানে আর্টিফিশিয়াল লাইট আছে, ন্যাচারাল লাইট নেই।
আজকে যাওয়ার দিনের মতো হয়েছে।
হ্যাঁ এসো মাম্মি, এটা
রাখো, এই যায় রাখো, আমি নিচ্ছি।
এসো,
চলো এনো, নামো নামো নামো। ও মাম্মা, এইদিকে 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 নামো।
এই যে এই যে মাম্মি।
সারা রাস্তাটাও আমার কাছে চলে এলো।
হ্যাঁ পাপা,
চলো,
ও দাদু কই, দাদুকে ডাকো। এই যে আমাদের রাজদরবারের গেটটা তো লাগিয়ে দিই আগে। মাম্মা এই সময় আমরা যাই, কিন্তু আজকে এলাম, তাই তো তুমি বুঝতে পারছো না যে কি হলো।
শুধু বাগান দেখো আমাদের এখানে, অন্ধকার।
বর্ষাকাল তো, তাই জন্য আরো এরম মনে হচ্ছে বলো, পুরো ঘুটঘুটে অন্ধকার লাগছে। কোথায় এসেছি দাদু?
ডাকো দাদুকে, ডাকো।
ও দাদু, দাদু কোথায়? ও বুঝতে পারছে না যে কি হচ্ছে। তোমার খিদে পেয়েছে? চলো তোমাকে গিয়ে আগে খাইয়ে দেবো। আবার জিভ বের করছো কেন? জিভ বের করে না, জিভ বের করে না, করে না। আম্মা মনে হয় শুয়েই পড়েছে। আব্বা নিশ্চয়ই টিভির ঘরে আছে ওই দিকটাতে, আর আম্মা শুয়ে পড়েছে। জিভ বের করে, দাদিমা আছে দেখো। ও দাদিমা ভালো
বাড়িটা সবাই থাকলে ভালো লাগে, ভালো।
ভালো লাগে। আমার আজকে খুব মন খারাপ হচ্ছে। এর গতবার যখন এসেছিলাম সেবার আছিয়া ছিল, আপারাও এসেছিল, সবাই যখন আসে তখন অন্যরকম একটা আনন্দ লাগে। আর এবার আমরাই একা, তবু ইনায়া আছে তো। আমার টাইম পাস, টাইম পাস।
বাড়িতে পুরো এটা এটা সাউন্ড হচ্ছে দেখেছো, কিরকির কিরকির কির।
ঝিঝি পোকার আওয়াজ, চারিদিক নিস্তব্ধ, দূর দূরান্তে কোনো কোনো সময় গানের আওয়াজ ভেসে আসছে।
রথের বাজারে হচ্ছে যে।
ও রথের বাজারে, ঠিক। আম্মা আসসালামু আলাইকুম। রাত্রে ঘুমোলে হবে?
চলো, এই যে চলে এসছে।
আমি আসছি তো।
কি ওটা?
দাদিমা
ও ভাবছে কি ব্যাপার,
কি ব্যাপার, কোথায় হলো, কি হলো ব্যাপার? দেখো না কি অবস্থা, মানে আমরা গেলে সমস্ত জিনিসপত্রগুলো আবার আব্বা আম্মা গুছিয়ে রাখে, এবার গুছিয়ে তোলার আগেই আমরা চলে এলাম। আসলে অনুষ্ঠানে আসার আমাদের সেরকম কোনো প্ল্যান ছিল না। আব্বা বললো না এসো, বাড়ির অনুষ্ঠান আসতে হবে, তাই জন্য এত শর্ট টাইমের মধ্যে এসেছি। আর তোলার দরকার নেই, কদিন তো আবার ইউজ হবে, তারপরে আবার নেক্সট উইকে হয়তো আসা হবে, তাই না? তো তারপরেই গিয়ে তোলা হবে।
মানে আমরা নেক্সট উইকেই আসতাম।
হ্যাঁ, এই এই উইকে আর আসতাম না। আব্বা বললো, আব্বা আম্মা বললো না এসো, বাড়ির অনুষ্ঠান আসতেই হবে, নেক্সট উইকেও বাড়িতেই অনুষ্ঠান। চলো একটুখানি ফ্রেশ ফ্রেশ হয়ে আগে ইনায়াকে খাওয়াবো, তারপরে আমাদের কোনো কথা হবে। রাত্রি দেখো না কটা, সাড়ে দশটা বাজে এখন, দশটা পঁয়ত্রিশ। এই জাস্ট ও হ্যাঁ,
লাইটটা জ্বালাও, লাইটটা জ্বালাও, অন্ধকার অন্ধকার লাগছে।
রাত্রি এখন সাড়ে এগারোটা বাজে। ড্রেস ট্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে ইনায়াকে ফ্রেশ করিয়ে খাইয়ে দিয়েছি। ওর খাওয়া দাওয়া তো কমপ্লিট, এখন তো মেয়ে ঘুমোবে না, আমরা খাবো। চলে যাও। ট্রান্সফার টু দাদিমা। খুব খুশি হয়েছে আজকেও এসে, একদম মনে করে না হা হা হো হো করছে। আপনি দাদা কই? ও খুব ভীষণ খুশি। আর এখানটায় দেখছি রান্না, আম্মা খাওয়া দাওয়ার বেড়ে দিয়েছে ভাত। এটা কি আমার পটল আলু নিরামিষ?
মাছ মাছ ছিল কিন্তু মাছ শেষ।
ও আচ্ছা আচ্ছা, পটল আলু বড়ি কাঁঠালের বীজ দিয়ে, এখানে মনে হচ্ছে এটা এঁচোড় নাকি, এটা এঁচোড় চিংড়ি, এখানে ডিম আলু আনারসের চাটনি।
বাহ,
রাত্রি এখন সাড়ে বারোটা বাজে, ঠিক আছে। ইনা এমন করে কান্নাকাটি শুরু, ঘুমানোর আগে যেমন একটু করে বাচ্চারা, ঠিক আছে, ওকে আমি খাইয়ে দিলাম, ঘুমও পাড়িয়ে দিলাম, এমন ভাবে এত গভীর ঘুম দিল, আমাকে যাক আজকে মনে হচ্ছে একটু তাড়াতাড়ি ঘুমোবে, আমিও একটু ঘুমোতে পারবো। ঠিক ওকে ও ঘুমিয়ে উল্টে গেল, আমি এই পাশে আসলাম, উঠে এত বড় একটা স্মাইল, কি বলবে এই দুষ্টুটাকে,
হাসিটা দিল দেখেছো?
দেখেছো? মানে আমি যে ওকে বকবো, মানে বকার আগে এত বড় একটা স্মাইল দিতে আমি কি করে বকবো?
দেখো পকলু পকলু
দেখো
ডুকলু
সে এতটা রাস্তা জার্নি করে এসেছে, কোথায় ঘুমোবে।
ডুকলু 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 ডুকলু।
যাই হোক চলো, এখন মোটামুটি দুটোর আগে তো ঘুমোচ্ছেই না, কন্টিনিউয়াসলি চলবে এরকম দুষ্টুমিও। তো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো, বিশেষত এই যে ফুগলু বাচ্চাটার জন্য।
বলে দাও গুড নাইট, বলে দাও তো good night.
বলো Tata, bye bye, good night.